গায়ে দু এই সুন্দরী যাইবা নাকি তিনশো দিয়াম।
আব্বা আইনে যাইবা নাকি?
চাচা তিনশো টাকা কি আর লাগে ফুরাইতাছুন?
ওই যে তিনশো দিয়া আমার খেতানি নিরাল লাগে, গাছ উঠটা বইরা গেছে গা, বুঝলা? হে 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 লা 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 লা, ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়। যাই
ওই আব্বা, ইয়া আল্লাহ, এ হাকলে কই মেলা দিছুন? আম্মা দৈনের পিটবো, এটি দিয়ে রানবো।
একটু পার্কও যাইতাছি, ঠ্যাং দেখা ম্যাচ ম্যাচ করতেছি টাইট টাই গা।
হ্যাঁ পার্ক যাইতেছুন মানে? আজকে আইনে পার্ক গেলে লাগে যাবেন? জীবনে হলো না তো পার্ক যাইতে। আইনে সে বাজার যাবেন চা খাইবার লাগে, আর হাক থয়ে দেন, হাক দেন।
আজকে পার্কও যাইতাছি, বালন টাইম দেন আজকে, এর লাগে পার্কও যাইতাছি ফুল লইয়া।
কি কই কি এটা? হ্যাঁ ও চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবসের মধ্যে পার্ক যায় সেরে বিশ ভাগ পারতাম। আমার এত আর রক্ষা নাই, আরে গাইরে হারবো আজকে রে।
এই বেশেষটা তুই কবি কেন লেগা, তুই না কইলে শুনবো নাহি। আর শুনই দশটা টাকা দে দো চকলেট খেলে লেগা, তাও কইস না। হ্যাঁ আমি যাই। এই বেশেষটা গুলা কি খারাপ আর খারাপ। বাইসটা শুনছে। আচ্ছা কোন পার্ক সুন্দর সুন্দর পাখি আছে আজকে ভ্যালেন্টাইন ডে না?
চাচা এই বয়সে লুচ্চামি ছাড়লেন না, আইনের মতো লোকের বেলুন টাইন দে বালুন হরুন লাগে।
আমারে দেখতে পুরা দেখা গেলে কি হইব, আমার ভিতরটা আঠারো বছরের যুবক এলাও, বুঝো না? তোমরা আউলে নিয়ে প্রেশার মাপ্পা, আমি কি হরাম এল বাইত বইথাম নাকি?
আস্তাক ফিরুল্লাহ, এই বুড়া বয়সে তো বালা শয়তান হইছুন। যান যেটা মন চাই ওটা হরুন গিয়া।
এই প্রেশারটা কেনতা না হে দিতা তাই মুখ করে গেলে গিয়া বদমাইশ।
বন্ধু বন্ধু লাল কালার শাড়ি পরা দে হই।
এই ফুলকে ভালোবেসে ফেলে দিও না, ফুল মানুষকে ভালোবাসা শেখায়, সৌজন্যে কমলি ফুল।
আনোয়ার ভাই আছে পিছে বইবা নাকি? বন্ধু কালা শাড়ি পরা তাকাইছে।
ওহো এই সুন্দরী, হ্যাঁ হবে নাকি হবে?
এই সভ্য না সাইড মোরা ছেড়িয়ে দু কোথায় দে গায়ে দু। এই সুন্দরী যাইবা নাকি তিনশো দিয়াম।
হ্যাঁ মুরব্বি সামনে তো সরুন, ডিস্টার্ব করেন না, যে কানে কলে লাগাই দিয়াম দেখবার দেন। এ কালা,
এই মুরব্বি লাগে মধ্যে ঠেঙিলে দিছুন কে? দেখতাছি না পাখি দেখতাছি।
এই কেন না সারেন দে। এই কি খবর যাইবা নাকি? তোর কম লাগতেছে।
আব্বা আইনে যাইবা নাকি? বুঝলাম না তো।
চাচা তিনশো টাকা কি আর লাগে ফুরাইতাছুন?
ও বাইস্তা, ওই যে তিনশো টাকা আমার খেত আনি নিরাল লাগে, গাছ উঠটা মরে গেছে গা, বুঝলা?
হেই, তোর কোন বাপের খেত আছে রে যে খেত নিরাইবি? খাস তো চা বেচা, তুই খেত লাগাইছস?
আর চাচা খেত তো মহিলা মাইসে নিরাই না, এনে তো সব মহিলা মানুষ।
ও আচ্ছা, ভুল করে মনে হয় পার করে পড়ছি না, আমি কুম্ভা ম্যান যাইছিলাম। আচ্ছা থাও তোমরা, আমি জায়গা। হ্যাঁ
দেখছস তোর বাপ কি তুমি লুচ্চা দাম করা শুরু করছে।
আরে এই বুইড়া ফুল খুঁজে পাইছে না, ঘরে তো হাক লয়ে পড়ছে।
তুই বাড়ি যা। এই বাহুন, তুই আমার বড়লে জঙ্গলে কি হরস? কত অবস্থা কে কি হচ্ছে?
ও বাইস্তা, এটা তোমার বউ আছিল। আজকে যে বেলুন ফোটানি দে না, তোমার বউয়ের খেলা তাহলে আটটা ধরছে, আর কিচ্ছু হচ্ছে না, বিশ্বাস করো তুমি।
খালি আদর্শস না, তোর বুঝাইতাছি। খালি আদর্শ ওই বুড়া এই বয়সে তো উন্নতি করতে তোর করতে আরে।
এই যা দম মারে আরেক বেটা বউ আর দরজা আজকে লেগে।
কমর কিরো করে ভাই আছে বাইরে।
ভাগ্য বালালা বাচ্চা রয়েছে, আইনের তো একবার মারি আরো দরকার।
হ্যাঁ
হ্যাঁ আরেক বাড়ি রাত ধরে আরুন।
ও মা।
কি না কি হইরা হইছে?